সো গাইস, নেতৃত্ব থেকে সরে দাঁড়াচ্ছেন kl Rahul. শেষ দুটি ম্যাচে লখনৌর দায়িত্বে অন্য খেলোয়াড়। তো লখনৌর এই পরাজয়ের পর দেখা যায় এক ঝাঁক অভূতপূর্ব ঘটনা। মাঠেই দলের অধিনায়ক kl রাহুলকে তীব্র ভর্ৎসনা করেন দল মালিক Sanjiv Goenka. তিনি মেজাজ হারালেও শান্ত ছিলেন kl Rahul. চেষ্টা করেছিলেন গোয়েঙ্কাকে কিছু বোঝানোর, কিন্তু ক্ষোভের বিস্ফোরণ চালিয়ে যান লখনৌ ফ্র্যাঞ্চাইজির কর্ণধার। এগিয়ে আসেন কোচ জাস্টিন লাঙ্গারও, কিন্তু সঞ্জীব গোয়েঙ্কাকে কোনোভাবে থামাতে পারেননি তিনিও। ইন্ডিয়ান এক্সপ্রেসের সূত্রের খবর অনুযায়ী দলের ব্যাটিংয়ের বেহাল দশা নিয়েই তিরস্কার শুনতে হয়েছে রাহুল লাঙ্গারকে। এই ঘটনার পর জটিলতা বেড়েছে লখনৌ শিবিরে। শোনা যাচ্ছে নেতার দায়িত্ব ছাড়ছেন kl Rahul. Sunriser হায়দ্রাবাদের ম্যাচের দিন 10 উইকেটের ব্যবধানে হতশ্রী পরাজয়ের পর যেভাবে দল মালিক Sanjiv Goenka মাঠে এক ঝাঁক ক্যামেরার সামনে রীতিমতো ধমকেছেন অধিনায়ক kl রাহুলকে, তারপর ক্রিকেট তারকার প্রতিক্রিয়া কী হয় সেই দিকেই এখন সকলে তাকিয়ে। তো সংবাদ মাধ্যমে সূত্রের খবর যে রাহুলের পারফরমেন্সে মোটেই খুশি নন দলমালিক। তো আগামী বছর রয়েছে মেগা অকশন, তার আগেই এক ঝাঁক তারকা ক্রিকেটারকে ছেড়ে দিতে পারে লখনৌ। সেই তালিকায় নাম থাকতে পারে kl রাহুলের। তো সুপার জায়ান্ট শিবিরের সঙ্গে 16 কোটি টাকার চুক্তি রয়েছে kl রাহুলের। তো সেই নিরিখে তার পারফরমেন্স আশানুরূপ নয় বলেই মনে করছেন ফ্র্যাঞ্চাইজি। গোয়েঙ্কার প্রকাশ্যেই ক্ষোভে ফেটে পড়া জটিল করেছে পরিস্থিতি। আগামী মরশুমেই অকশনের আগেই রাহুল লখনৌ বিচ্ছেদ হলেও তাই অবাক হবেন না বিশেষজ্ঞরা। দিল্লি ক্যাপিটালস বনাম লখনৌ সুপার জায়ান্টের ম্যাচ। অপমানিত রাহুল আদৌ নেতা হিসেবে মাঠে নামবেন কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে জানা গিয়েছে তিনি নিজে যদি সরে দাঁড়াতে চান তাহলে আপত্তি করবে না ফ্র্যাঞ্চাইজি। তো রাহুলের বদলে নেতা হতে পারেন পুরান। kl রাহুলের সাথে সঞ্জীব গোয়েঙ্কার উত্তপ্ত বার্তালাপের ভিডিও সামনে আসার পরে প্রকাশ্যে মুখ খোলেননি দুজনেই। ফ্র্যাঞ্চাইজি সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেলগুলির পূর্বের থেকে বেশ চুপচাপ। Sanjiv Goenka ক্রিকেট অনুগামীদের রোষ সামলাতেই ইনস্টাগ্রামে নিজের পোস্টের কমেন্টে সেকশন বন্ধ করেছেন। তো এই থমথমে পরিস্থিতিতে লখনৌ সুপার জায়ান্টের আগামী দুটি ম্যাচে কী হয় ভবিতব্য সেই দিকে তাকিয়ে সকলেই। আপাতত লিগ তালিকায় সাথে রয়েছে তারা। দিল্লি ও মুম্বাইয়ের বিরুদ্ধে দুটি ম্যাচ জিততে পারলেই অঙ্কের হিসেবে সম্ভব হবে প্লে অফে পৌঁছানোর। কিন্তু মাঠে ও মাঠের বাইরে এই অনন্ত চাপ ক্রিকেটাররা সামলাতে পারবেন কিনা তা নিয়ে সংশয় রয়েছেন বিশেষজ্ঞরা। রাহুল যদি সত্যিই সরে দাঁড়ান তাহলে মরশুমের একদম শেষ বাঁকে এসেই নতুন অধিনায়কের সন্ধান করতে হবে লখনৌ সুপার জায়ান্টের। তো গত বছর ফিল্ডিং করার সময় চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন kl Rahul. অস্ত্রোপচার অবধি করাতে হয়েছিল তাকে। সেই সময় বেশ কিছুদিন ম্যাচে অধিনায়কত্ব করেছিলেন ক্রুনাল পান্ডিয়া। এবার অবশ্য তিনি নয়, বরং রাহুলের অবর্তমানে নেতা হওয়ার দৌড়ে রয়েছেন নিকোলাস পুরান। মরশুম শুরুর আগে ক্যারিবিয়ান ক্রিকেটারকে সহ অধিনায়কের পদে বসিয়েছেন Lucknow Super Giant. তো একটি ম্যাচে রাহুল ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবেই খেলায় অধিনায়ক হয়েছিলেন তিনি। তো এবার পেতে পারেন সম্পূর্ণ পূর্ণ দায়িত্ব। তো বন্ধুরা, আপনাদের কি মতামত? আদৌ কি kl Rahul বাকি দুটি ম্যাচ অধিনায়কত্ব করবেন না নিকোলাস পুরানকে নতুন করে দায়িত্ব দেওয়া হবে? সো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.